600 বছরের দীর্ঘ সময় পর্যন্ত গোটা পৃথিবী এক অন্ধকারে নিমজ্জিত ছিল, অস্থির ছিল গোটা পৃথিবী, এক অস্থিতিশীল অবস্থা। সেই সময়কালে পণ্ডিত ছিলেন, সেই সময়কালে দার্শনিক ছিলেন, সেই সময়কালে ব্যবসায়ী ছিলেন, কিন্তু মানুষকে জেনা, ব্যভিচার, অন্যায়, অবিচার, পাপাচার, কামাচার থেকে মুক্ত রাখার জন্য তাদেরকে এর থেকে বিরত রাখার মতো কেউ ছিল না। আপনারা সকলেই জানেন, ইসলামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে শান্তির পায়গাম দিয়েছেন, যা পৃথিবীর অন্য কোনো ধর্মে তা খুঁজে পাওয়া যায় না। ইসলাম ধর্মটি একটি আদি ধর্ম, যেটি বাবা আদম আলাইহিস সালাম থেকে চলে আসছে। এই ধর্মটির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পূর্ণতা দান করেছেন। তার মানে এর পূর্বে অপূর্ণ ছিল তা না, বরং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার সময়কালে বিদায় হজের সেই ভাষণ দানকালীন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজকে তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম। এই ধর্ম আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং তোমাদের উপরে সর্বোচ্চ নিয়ামতগুলো আমি পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, এবং ইসলামকে ধর্ম হিসাবে তোমাদের জন্য মনোনীত করে দিলাম। সম্মানিত সুধী, সেই ঘোষণা থেকে আমরা খুঁজে পাই যে পৃথিবীর শান্তির একমাত্র মূল চাবিকাঠি হচ্ছে ইসলাম। আল কোরআন, আল কোরআনের শাসন ব্যবস্থা ইসলামের দিক নির্দেশনায় রয়েছে প্রকৃত অর্থে সারা পৃথিবীর অশান্ত মানুষগুলোর শান্তির পথের দিশা। এই কোরআনের বিকল্প পৃথিবীতে আর কোনোদিন কেউ শান্তি দিতে পারবে না। আপনি জানেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালে সারা পৃথিবীর মধ্যে অস্থিতিশীলতা, আনরেস্ট, পৃথিবীর এমন একটা অবস্থা ছিল যে যেখানে বাবা তার আপন কন্যা সন্তানকে নিজের হাতে মাটিতে পুঁতে ফেলত, জীবন্ত কন্যা সন্তানকে মাটিতে পুঁতে ফেলত, যেখানে মায়েরা অস্থির হয়ে থাকতেন, এক অস্থিতিশীল অবস্থা, যেখানে ভাইয়ে ভাইয়ে মারামারি, কাটাকাটি, খুনাখুনি, পাড়া প্রতিবেশীর মধ্যে কোনো মিল মহব্বত নাই।
একটি যুদ্ধ বছরের পর বছর ধরে শত বছর পার হয়ে যেত, তাও সে যুদ্ধ থামত না। মানুষের মধ্যে কোনো মানবতা ছিল না, মনুষ্যত্ব ছিল না। কোনো মানুষ যদি কারো কাছে পাওনা রেখে, কারো ঋণ পরিশোধ না করে যদি মারা যায়, তাহলে সেই মানুষটাকে কবর থেকে তুলে লাঠি পেটা করা হতো। সম্মানিত সুধী, যেখানে নারীরা ছিল একেবারে পশুর কাতারে, নারীদের কোনো মান মর্যাদা বলতে গেলে কিছু ছিল না। যেই সমাজের মধ্যে কোনো সামাজিক কোনো শান্তি ছিল না, রাষ্ট্রীয় কোনো শান্তি ছিল না, ব্যক্তি পরিবারের কোনো শান্তি ছিল না, যেখানে এই পৃথিবীতে ইহুদি এবং খ্রিস্টানের ঝগড়া চলছিল। ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা লা শাই, ইহুদিরা বলতো খ্রিস্টানরা কিছু না। ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই, আর খ্রিস্টানরা বলতো ইহুদিরা কিছু না। ইহুদি এবং খ্রিস্টানদের ঝগড়া এই পূর্বাঞ্চলে মাছের পূজা, গাছের পূজা, পাথরের পূজা, আর খোদ মক্কা নগরীতে যেখানে 360টি মূর্তির পূজা। এক পৃথিবী অস্থিতিশীল অবস্থায় ছিল। 600 বছরের দীর্ঘ সময় পর্যন্ত গোটা পৃথিবী এক অন্ধকারে নিমজ্জিত ছিল, অস্থির ছিল গোটা পৃথিবী, এক অস্থিতিশীল অবস্থা। সেই সময়কালে পণ্ডিত ছিলেন, সেই সময়কালে দার্শনিক ছিলেন, সেই সময়কালে ব্যবসায়ী ছিলেন, কিন্তু মানুষকে জেনা, ব্যভিচার, অন্যায়, অবিচার, পাপাচার, কামাচার থেকে মুক্ত রাখার জন্য তাদেরকে এর থেকে বিরত রাখার মতো কেউ ছিল না। সারা বিশ্বের অস্থিতিশীল এই অবস্থা থেকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন, জগতের মধ্যে তার এই শুভাগমন, জগতের মধ্যে তার ইসলাম প্রচারের মননশীল দৃষ্টিভঙ্গি, চিন্তা ভাবনা, তিনি গোটা পৃথিবীতে এমন এক শান্তির বার্তা দিলেন যে গোটা সমাজ থেকে, গোটা রাষ্ট্র থেকে, পরিবার থেকে, সারা বিশ্বের আনাচে কানাচে থেকে, সবখান থেকে অন্ধকার দূরীভূত হওয়া শুরু করলো। অতএব আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে একটি অস্থিতিশীল পরিবেশ প্রায় 600 বছরের জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল। কোনো সামাজিক নিয়ম শৃঙ্খলা ছিল না। সেখানে মানুষে মানুষে যে মারামারি কাটাকাটি চলতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অস্থিতিশীল পরিস্থিতিকে শান্ত করতে তার যৌবনকালেই তিনি হিলফুল ফুজুল, একটি শান্তি সংঘ তিনি প্রতিষ্ঠা করেছিলেন।